কি রে বাবা, কত বেলা হয়ে গেল, পাত্রপক্ষ এখন আহে না কেন?
আয় বড় মা, আর তুমি কোনো চিন্তা করো না। আর ঘটক সাহেব তো কইছে তারা নাকি লোক অনেক ভালো, যৌতুক টৌতুক কোনো কিছু চাবো না। আর শুনছি ছেলে নাকি অনেক সুন্দর চেহারা।
সব ভালো হইলে ভালো। তা বাবা, খাওয়ার তো সবাই জন্য করা হয়ে গেল।
আচ্ছা এবার তো রেডি আছে না?
হ, রেডি আছে।
আমার একটা মাত্র বোন মা, ওরে ভালো জায়গায় বিয়ে দিতে পারলে আমার যে কতটা আনন্দ লাগবো মা। তুমি তো জানো আমার বোনের আমি কতটা ভালোবাসি। ওর মুখে হাসি দেখলে আমার দুনিয়াটা একদম বইরা যায়। আমার যে কতটা ভালো লাগে মা, আমার দুনিয়াটা আনন্দে বইরা যায়। ওর মুখের হাসির জন্য মা আমি সব করতে পারি, সব।
আমি কি তা বুঝি না মনে করছস?
আচ্ছা মা, এবার একটু ডাক দাও তো।
ঠিক আছে। ইভা, মা ইভা, আয় মা, তোর ভাই তোরে পরান ভরে দেখবি।
মা,
কি হয়েছে ভাই?
ছেলেটা অনেক ভালো, তোর তো অনেক মানাইবো, ঘটক তো তাই বলছে।
ভাই তুমি এটা কেমন কথা কইলা কও তো? ছোট থেকে এই পর্যন্ত তোমার উপরে কি আমি কোনো কথা কইছি কও? আজকেও কমু না ভাই, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, হ্যাঁ আমার কোনো আপত্তি নাই।
হ্যাঁ আমি জানি, হ্যাঁ আমি জানি, তুই আমার একটা মাত্র বোন, আমি যেটা সিদ্ধান্ত নেবো ওইটা তুই অবশ্যই মানবি। আচ্ছা ঠিক আছে মা, আর ঘর নিয়ে যাও, যাও মা, আর ঘর নিয়ে যাও। ইষ্টি মনে আইসে পড়বে এখন।
ঠিক আছে, চল মা, ঘরে চল।
এই ঘটক, এই শোনো, আমরা যে বাড়িতে যাইতেছি তাকে ওই মানসিকতা ভালো আছে তো?
হ্যাঁ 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 মাইন ভাই, আসলে ওরা গরিব হইলেও ওকে মন মানসিকতা খুবই ভালো, আর মেয়েটা দেখতে খুব সুন্দর।
বেলাল, তুমি তো জানো আগেও আমি কইছি, ওই আমার আবার ওই মাইসের মতো অত লোভ নাই, ওই যৌতুক টৌতুক একবারে চাই না, বুঝছো?
হ্যাঁ,
একবারে যৌতুক নেমই না, এটা যে বড় অপরাধ তুমি কি জানো?
আপনার মতো ভালো মানুষ কি এইসব নিতে পারে?
আচ্ছা চলো চলো, আচ্ছা চলো।
চলেন, ফেরেশতার মতো মানুষ। আসেন আসেন
এখন আসতেছে নাকি?
আসেন আসেন মাইন ভাই, বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসতে এত দেরি হলো কিসের জন্য?
এই তো।
আসলে রাস্তায় রিক্সা পাইতে আমাদের দেরি হয়েছে, সেই কারণে একটু দেরি হয়ে গেল।
আচ্ছা ঘটক সাহেব, তাহলে দেরি না কইরা মাইয়া দেখানোর ব্যবস্থা করো।
হ্যাঁ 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 ঠিকই কইছেন। তা ভাই সাহেব,
হ্যাঁ
কন্যা দেওয়ার প্রস্তুতি নেন।
আচ্ছা ঠিক আছে। মা, মা এবার নিয়ে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো মা।
দেখছেন ভাই সাহেব, আপনার কথা মতো এই একবারে সাজায় গোছায় রাখছি। ওই যে আপনি যৌতুক নেবেন না কইছেন।
খবরদার ঘটক সাহেব, তুমি যৌতুকের নাম কিন্তু মুখে নিবা না, আরে পরকালে জবাব দিমু কি? এই শোনো, যৌতুক নিলে খুব পাপ হয়, এটা আমার জানা আছে, তাই এই যৌতুকের নাম আমার সামনে আর যেন না নিতে দেখি। তাহলে ঘটক সাহেব, মায়ের মুখ দেখানোর ব্যবস্থা করো।
হ্যাঁ জি জি ভাই সাহেব একটু দেখান।
মাশাআল্লাহ। ঘটক সাহেব, মাইয়া আমার খুব পছন্দ হয়েছে, একেবারে চান্দের মতো।
হ্যাঁ বলেন
তো যাই হোক, একটা কাজ করো, দেরি না করে ওই বিয়ার আলোচনা করলেই হয়।
বলেন, আপনি বলেন শুনুক।
আমাকেই বলতে বললা, ইয়ে মানে আসলে আমি আগেই কইছি এই বিয়েতে আমি কোনো যৌতুকের কথা কমু না, যৌতুক নেওয়া অপরাধ।
হুম হ্যাঁ
এখন যৌতুক টৌতুক দিতে হইব না। আপনারা খুশি তো?
হ্যাঁ আমরা অনেক খুশি। আর ঘটক সাহেব আমাকে কইছে আপনি নাকি অনেক বড় মনের মানুষ, এরকম মানুষের বাড়িতে যদি আমার একটা মাত্র বোন যায়, আমার বিশ্বাস আমার বোন অনেক সুখে থাকবো, অনেক শান্তিতে থাকবো। আর ভাই হয়ে এর চেয়ে আর সুখের কি হইতে পারে বলেন?
না, আপনি সব ঠিক কথাই বলছেন, আমারও ভালো লাগলো শুনে। তো আমার একটা কথা আছে,
বলেন, আপনি কি কথা বলবেন বলেন।
ওই ধরেন আমি তো আগেই কইছি যৌতুক নিয়ে কোনো আলোচনা হইব না, তো ওই একটা কথা আছে না, আপনারা খুশি হয়ে কি দিবেন, তো এখন তো আসলে যৌতুকের সিস্টেম টিস্টেম নাই। না মানে কইছিলাম কি, ওই খুশি হইয়ে মনে করেন যে এই পোলার জন্য একটা মোটর সাইকেল, তারপরে এই পোলার মায় এই ফ্রিজের পানি ছাড়া, ঠান্ডা পানি ছাড়া খাইবার পারে না, একটা ফ্রিজ। তারপরে পোলার কয়দিন বেকার থাকবো, একটা ব্যবসা বাণিজ্যের মধ্যে তো ঢুকাই দেওয়া লাগবো, মনে করেন লাখ 2 টাকা। তারপরে বলে আমরা না চাইতে আপনারা দিবেন জানি, একটা টেলিভিশন, একটা খাট, একটা কাঠের আলমারি, এই ড্রেসিং টেবিল টেবিল যেগুলো মানুষে কয় ওইগুলো তো আপনারা না চাইতেও দিবেন, ওটা জানি। এই খুশি হয়ে এইগুলো জিনিস যদি দেন তাহলে বৌমারে আজকে আমি বাড়ি নিয়ে যাবো।
আব্বা, তুমি এগুলা কি কইতেছ?
হ্যাঁ, আই তুই চুপ থাক কাদা, এটা তো আমরা যৌতুক নিতেছি না। আরে যৌতুকের কথা শুনলেই আমার মাথার মধ্যে আগুন ধরে জায়গা। যৌতুক তো আর নিতেছি না, এইটা হইলো তারা খুশি হয়ে দিব।
এইগুলো আপনি কি কইতাছেন? আমি তো কিছুই বুঝতেছি না।
কেন কম হয়ে গেছে?
আমি তো আগেই কইছিলাম যে যৌতুক নিব না।
যৌতুক নিব না।
হ্যাঁ, এই যে পোলাটা দেখতেছ ঠিক আমার মতো হইব বড় হইয়া, খোলা মনের মানুষ, যৌতুক টৌতুক কিছুই আপনার চোখে পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জানি, মানুষ অতিরিক্ত শান্তি পাইলে তার চোখে পানি আহে, অতিরিক্ত সুখে কাঁদতে হইছে আমি যৌতুক চাই নাই।
সুখে না চাচা যান, মেয়েটা যাইব কত ওই জন্য কান্দতেছে।
তা কি কও তুমি বাবাজি?
ঘটক সাহেব, আপনি তো কইছিলেন কোনো যৌতুকের কোনো কথা হইব না, কিন্তু এখন যৌতুকের কথা উঠতেছে, আমি তো কিছুই বুঝতেছি না। আর জানেনই তো আমি হলো গরিব মানুষ, আমি এত টাকা পয়সা কই পামু?
আরে দেখ, আমি যৌতুকের কথা কইছি নাকি? আমি তো আগেই কইছি যে আমি যৌতুক নেব না। আমি কই তোমরা বোঝো না, এইগুলো তো তোমরা খুশি হয়ে দিবা।
চাচা, এগুলোর যদি যৌতুক না বলে তাহলে যৌতুক কারে বলে? আপনি আমারে বলতে পারবেন? হ্যাঁ
যৌতুক বলে এইটা যৌতুক যেটার নাম ওইটারে যৌতুক কয়, আর এইটারে কয় হইলো খুশি হয়ে দেওয়া।
না, আমার ভাইয়ে এখনো আপনাকে খুশি হয়ে কিছু দিব কি দিব না এ বিষয়ে কিছু বলে নাই। দেখেন চাচা, আপনি এটা আমাকে উপর জোর করতেছেন। এই যে দেখেন আমার ভাই আর আমার মার চোখে আজকে কেমন পানি ঝরতেছে। এই যে আপনি এত কিছু দাবি দারাজ করছেন, এগুলার কোনো একটা জিনিসও আমার পরিবার আপনি করে দিতে পারবো না। এর জন্য আমার মা ভাইয়ের চোখে আজকে পানি। আমার ভাই আমার অনেক কষ্ট করে এই পর্যন্ত করছে। আমার ভাই মাথার ঘাম পায়ে ফেলাইয়া আমার ছোট থেকে বড় করছে। আমি যা চাইছি কম বেশি আমার আবদার পূরণ করছে, কিন্তু কিন্তু আপনি যেগুলা দাবি করছেন ওগুলা দিতে পারবো না দেখে আজকে আমার ভাই কাঁদতাছে। আমার লাগবো না, আপনি তো ধনির ঘরের বউ আর আমার কোনো ইচ্ছা নাই। দেখছো ভাই, আমি তোমার আগেই কইছিলাম কোনো দরকার নাই এরকম ধনী ঘর থেকে আমার সম্বন্ধ আনার। আমরা যেমন তুমি অমন ঘরে আমার বিয়া দেওয়ার ব্যবস্থা করো ভাই। আমি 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 এনাগো ঘরে যাবো না ভাই, যাবো না।
তার মানে কোনো কিছু দিবার পারবা না। আরে তোমরা কিছু খুশি হয়ে দিবার পারবা না, আমরাও তো খুশি হইবার পারলাম না। এই রাসেল চল, এই বিয়ে হইব না।
হ্যাঁ মাইন ভাই চলেন চলেন, কারণ এই গরিবের বাড়িতে আর কষ্ট দিবার চাই না। আপনি যে লুভি।
আমি যদি জানতাম যে আপনি লুবি তাহলে এই বাড়িতে আপনার নিয়ে আসতেন না। চলেন।
এই বেলাল, এই থাম, তোরে এত বড় কথা মানায় না। এই রাসেল, বিয়া কিছু দিবার মুরাদ হইব না, বিয়া দিব বোন।
হ্যাঁ চাচা চলেন। ঘরে খাম না যৌতুক দিব না, কিন্তু লোভ বড় বড়টা।
না গে থুকিয়া।
5 টাকার জন্য আমি তোর বিয়ে দিতে পারলাম না, আমার যে কত কষ্ট।
ভাই, আমি তোমার কষ্টটা বুঝতে পারতেছি ভাই, কিন্তু তুমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। এমন লোভী, এত খারাপ একটা মানুষের বাড়ির বউ তোমার বোন হয় নাই। তুমি আমার একটা রিক্সাওয়ালা ধইরাই না তার হাতে উঠাই দিও, আমি তোমার খুশির জন্য তার সাথে সংসার করবো, কিন্তু কিন্তু এরকম বড় লোক মুখোমুখি আমি আর হইতে চাই না ভাই। বড় লোক আসল রূপ আমি দেখে লাইছি ভাই।